বন্ধুরা, এই ওলকপি পাতা বাটিয়ে খেতে খুব ভালো লাগে।
নামিয়ে দিচ্ছি। ও আমি পাতা তুলছি, তুমি কি গাছ ধরে তুলছো?
হ্যাঁ, একটা গাছ, একটা পিস।
একটা তুলেছো? পাতা তুলে নি, পরে ওলকপিগুলো তোলা যাবে না।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন দেখুন, এই যে ওলকপি লাগানো হয়েছিল, আপনাদের দাদা ভাই লাগিয়েছিল, আর মা মেয়ে এখন ওলকপির পাতা তুলতে চলে এসেছি। আর আপনাদের দাদা ভাই অনেকদিন ধরে বলছে একটু পাতা বাটা খাবে, তো সেটা আর করে দেওয়া হচ্ছে না, আজকে করব। তো এইখানে ওলকপির পাতাটা বাটবো কিভাবে সেটা শেয়ার করব, আর থাকবে হচ্ছে কি ডিমের ঝোল। তো সে আজকে পুরো শুধু ডিম দিয়ে ডিমের কারিই করব, আলু ছাড়া করব। তো পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ও আর কটা তোলো পিছন থেকে।
বন্ধুরা, এই ওলকপি এর পাতা বাটিয়ে খেতে খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে।
এই দেখুন পাতা নিয়ে চলে এসেছি, যে কটা লাগবে এটা আবার এখন বেছে নিতে হবে। কারণ এই যে যে শীটটা রয়েছে না, এই শীটটা ফেলে দেওয়ার জন্য এটা আর পোকা টোকা আছে নাকি দেখে বেছে নিতে হবে। তো এটা করার আগে মা মশলা করবে, তার জন্য মশলার সবকিছু আমি কেটে কুটে দিই, আদা রসুন, তারপরে পাতাগুলো বেছে নেব। তো দেখুন বন্ধুরা, রসুনের কি অবস্থা করেছি আমি, আমার ভুলের জন্য রসুনগুলো এরকম হয়ে গেছে, মানে খোসাটা কালো হয়ে গেছে। এরকম ছাড়ানো রসুনই নিয়ে এসেছিল আপনাদের দাদা ভাই, আর আমি সেই প্যাকেট ধরে রেখে দিয়ে ঘুরতে চলে গেছি, মানে মামা শ্বশুর বাড়ি বেড়াতে চলে গেছি। আর এসে দেখি পুরো রসুনগুলো নষ্ট হয়ে গেছে। এই দু তিন দিন ধরে রোদ্রে দিয়েছি, রোদ্রে দিয়ে তারপরে দেখুন একদম মচমচে ঝরঝরে হয়ে গেছে, কিন্তু ভিতরে কিচ্ছু হয়নি রসুন। ওই জন্য দেখলাম তাড়াতাড়ি করে এটা আগে শেষ করতে হবে। আমাকে কি বকা, মানে কিচ্ছু বোঝে না, রসুন এইভাবে রেখে দিয়েছো।
মা কি বাটবো সেইটা দিয়ে মা বসে বসে কোনো বাটি নেই।
বসে পড়েছো? দিচ্ছি, এই নাও। আজকে বন্ধুরা একদম ডিমের কারিটা রান্না করব একদম অন্যরকম করে, এর কিন্তু অসাধারণ স্বাদ হয় খেতে। তো তার জন্য লাগবে আমার প্রথমেই দেখুন নিয়ে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম, এটা কিন্তু লাগবেই রান্নাটায়। তো এটা আগে মা বেটে নেবে। এই নাও, এটা বাটো মা।
হ্যাঁ, এই বন্ধুরা, আমার মশলা বাটা হয়েছে, এখন তুলিয়ে ফেলবো।
লঙ্কা কতগুলো দেবো? শুকনো লঙ্কার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিই না, আমার খেতে ভালো লাগে, তাহলে টেস্টটা বেশি হবে।
হুম, ভালো স্বাদ হয়। বন্ধুরা, আদা রসুন বাটা এসে এখন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেব।
টমেটোটা এখন আমি ছোট ছোট করে কেটে নেব, আর এটা হচ্ছে গিয়ে পেস্ট করে নিতে হবে। তো এটা আমি বন্ধুরা মিক্সিতে পেস্ট করে নেব, কারণ না হলে কি হয় বলুন তো, এই শিলে যদি আমি বেটে নিই তাহলে এই খোসাটা মোটে বাটা হতে চায় না, তো একদম মিহি হবে না, সেজন্য এটা আমি মিক্সি করে নেব। আর আজকের ডিমের কিন্তু কারিটা অন্যরকমই খেতে টেস্ট হবে, কারণ শিলে বেটে মশলা করে কিন্তু রান্নাটা হচ্ছে। আর অনেক দিন পরে আজকে আমরা শিলে বেটে রান্না করছি। মা এসেছে না, করে দেওয়ার মানুষ চলে এসেছে। একটু অসুবিধার জন্য শিল্প তো এখন আমি ইউজ করছি না, মানে আমি শিলে এখন বাটছি না, ওই জন্য মাকে দিয়েই মশলাটা করে দিতে বললাম। তো বন্ধুরা আগের থেকেই আর এই যে দেখুন ডিম নিয়ে নিয়েছি, যে কটা রান্না করব। আর ডিমটা আমি ফাঁকা সময় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সিদ্ধ ডিম এখন খোসাটা ছাড়িয়ে তারপরে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে ডিম কেটে রান্না করব। এই দেখুন ডিমগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নয়ন এটা ধরো। আর এই যে সুতো নিয়ে নিয়েছি একটা, সুতো দিয়ে ডিমগুলো কাটবো, তাতে কি হয় সুন্দর সমান হয় আর ভিতরের কুসুমটাও একদম প্লেন থাকে।
এই দেখুন, এই কুসুমটা একদম কি সুন্দর রয়েছে দেখেছেন? আর এটা হলো লাল কুসুমের ডিম। এই ডিমটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন, আমার শাকগুলো বেছে ফেলো।
বন্ধুরা, আমার এই মশলা করা হয়ে গেছে, এখন আমি এই শাকগুলো বেছে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, সাতটা ডিম আর কেটে নিয়েছি, এক থালা ডিম হয়ে গেছে। এটা হচ্ছে কি হিসাবই হিসাবই, বুঝলে তোমার বৌদি। চলো এখন রান্না বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে নিই, গোছ গাছ কিন্তু সব হয়ে গেছে। আর এদিকে মা এই যে শাকটাও দেখুন সুন্দর করে বেছে নিচ্ছে। এটা আবার আমরা কুচিয়ে নেবো ভালো করে ধুয়ে। উনুন ধরিয়েই কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। তো এখন আমি ডিম ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো তেল, দেবো একটু লবণ, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলো এরকম করে ছেড়ে দেবো সব, এরকম ভুটভুট করেই দেবো। এই জায়গাটা আরো কাঁচা আছে। এই দেখুন, এই সাইডটা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি, আবার এই পাশটা একটুখানি ভেজে নিয়ে নামিয়ে দেবো। এই দেখুন, ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর এখন মশলাটা আমি কষিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। এই দেখুন, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আদা আর রসুন বাটা। এটা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। এই দেখুন, আদা রসুনও কষিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দেবো আমি টমেটো। আর টমেটোটাও তত সময় কষাবো যত সময় টমেটোর রসটা না শুকিয়ে আসে। এখন দিয়ে দেবো এখানে লঙ্কা বেটে রাখা হয়েছিল, এটা দিয়ে দিলাম।
বন্ধুরা, শাকগুলো আমি তুলে ধুয়ে নিয়েছি।
কাটলাম।
হুম, এই ছোট ছোট করে কেটে দাও। এই দেখুন টমেটোর রসটা শুকিয়ে, আর এদিকে লঙ্কা দিয়ে দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি এখানে কাজু আর পোস্ত বাটাটা। এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর তেমন কিছুই যাবে না মশলা। এই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর একদম তেলটাও দেখুন পুরো ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখানে গ্রেভিটা পুরো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ডিমগুলো দিয়ে দু তিন মিনিট জাল দিয়ে আমি নামিয়ে দেবো। এটা ডিম মশলাও বলতে পারেন, ডিমের কারিও বলতে পারেন। গোটা ডিমেও হয়, কিন্তু আমি এরকম করে দিলাম, এটা খেতে বেশি ভালো লাগে। এই দেখুন ডিমগুলো দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি দু তিন মিনিট। এখন দিয়ে দেবো গোটা গরম মশলা বেটে নিয়ে রয়েছে।
তিন বছর হয়ে গেছে।
এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
মাসুদ বাড়ি গেলাম,
এই না ভাত খেতে হবে, এই ভাত খেতে হবে বস।
ভাত হবে না।
বাবা গরম হয়ে গেছে সাইডে। তো ডিম মশলাটা নামিয়ে দিচ্ছি। ডিম রান্না হয়ে গেছে। এখন আমি ওই ওলকপির পাতাটা ভেজে নেব বাটার জন্য। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে একটু, কিছুটা দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দিলাম রসুন। এইসব বাটাটা খেলে কিন্তু বন্ধুরা ব্যথা বিষ কিচ্ছু থাকে না, কারণ কালো জিরে রসুন কিন্তু বাটা খাওয়া খুবই ভালো। আর তার সাথে যদি এরকম সবুজ কোনো শাক হয় তাহলে তো আর কোনো কথাই থাকবে না। তো রসুনটাই দেখুন লাল লাল করে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে শাকটা।
স্টার্ট।
দিয়ে দেবো এখন একটু লবণ আর একটু সামান্য হলুদ, আর কিচ্ছু যাবে না। আর এটা দিয়েই গরম ভাত এক থালা খেয়ে নেওয়া যাবে, এত দারুণ লাগে খেতে। এই দেখুন শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা করতে হবে শিলনোড়ায় সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। কড়াই ধরে নিয়ে এসেছি, এখানে রাখি, এখান থেকে তুলে দিই না একটু, হ্যাঁ একবারে বেটে অল্প অল্প করে বাটো, একটু আগে বাটো, তারপরে আবার একটু তুলে দিচ্ছি। ও তুমি বাটো, আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ তো মা এটা বেটে নিক, আর বাটতে বাটতে আমি তত সময় ভাত বেড়ে নিয়ে আসি, তারপরে খেয়ে বলি কেমন রান্না হলো আজকে।
হ্যাঁ।
আমার এটাই খুব লোভ লাগছে, ডিম খাবো না, এটাই হয়ে যাবে আমার। সবকিছু গুছিয়ে নিয়ে বসে পড়লাম খেতে এখন গরম গরম ভাতে। দেখি গরম ভাতে পাতা বাটা খেয়ে দেখি, এটা দিয়ে আগে খাই। আমার সব থেকে বেশি ভালো লাগে কি বলুন তো, এই যে যে কোনো পাতা, কুমড়ো শাক বলুন, লাউ শাক বলুন, এই যে যে মাখানোর পরে ভাতটা এত সুন্দর কালার হয় না, এটা দেখতেই <laughs> মানে খুব লোভনীয় লাগে। আহ কি লাগছে মা, দেখো খেয়ে, ঝাল লবণ একদম পারফেক্ট।
খুব সুন্দর হয়েছে।
আমার মায়ের মনের মতো হয়েছে, কারণ ঝাল হয়েছে সেই ঝাল। আমার মা ঝাল খুব পছন্দ করে, ঝাল লবণ টান টান হলে যে কোনো খাবার উনি খেয়ে নিতে পারে। আর এসব রসুন কালো জিরে দিয়ে যে কোনো জিনিস বাটা জিনিস একটু ঝাল ঝাল হবে, নাক মুখ দিয়ে জল বেরিয়ে আসবে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে।
আপনারাও এই পাতা বাটা কিন্তু অবশ্যই খাবেন, অবশ্যই। এখনো এই পাতা কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, আর কিছুদিন পরে পাওয়া যাবে না। আর কিছুদিন পরেই গরম একদম চলে আসবে, তখন আর কিন্তু এরকম ওলকপির পাতা পাওয়া যাবে না। এখন চলে এসেছি ডিম মশলাতে। মা খেয়ে দেখো তো কেমন হয়েছে। আমি একটু নিয়ে নিই।
খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে খুব।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
দেখি। আমার ছেলেও বলেছে খুব ভালো হয়েছে, কারণ ওকে পড়াতে আসবে বলে ও খেয়ে নিয়েছে আগে। আমি জিজ্ঞেস করলাম বাবু কেমন হয়েছে, বললো তো ভালো। এবার আমি খেয়ে দেখি। হুম, এটাও অসাধারণ লাগছে কিন্তু খেতে, ভালোই লাগছে না মা? গরম গরম ভাতে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু একদম জমে গেল আজকে। ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আর কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর আমার পাশে থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন। আর আপনারা প্লিজ ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর আর কিছু বলবা মা বন্ধুদের? বলো মেয়ের পাশে থাকতে।
না, মেয়ের পাশে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।